এটা যদি একটু ভিতরটা দেখে, এটা দেখতে শর্ট কিন্তু ভিতরটা কিন্তু ভাই অনেক বড়, অনেক ভিতরটা কিন্তু অনেক আছে।
ভিতর সাইডটা দেখেন, গর্জিয়াস এবং বড় আছে, হ্যাঁ,
ডেপনেস বলি এটা, আপনার ভিতর ডেপনেস অনেক বেশি, কি ডিপ বলে এটাকে। এটা যদি একটু দেখেন 307 বাই 301 লিটার, 317, এটা গ্লাস।
এবং গ্লাস কিন্তু চলে আসছে, হ্যাঁ গ্লাস।
হ্যাঁ, এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভালো সেল করছি এই কালার গুলো।
আচ্ছা আচ্ছা, না কালার সুন্দর ভাই, কালার সুন্দর।
তো এটা হলো 348 বাই 333 লিটার। আর এটা কিন্তু নিচে রাখা, এটা কিন্তু উপরে রাখা না, এটা কিন্তু 20.5 সিফট আমরা বলি। ফ্রস্টের ভিতরে সব থেকে বড় ফ্রিজ 380 লিটার বাই 365 লিটার।
ফ্রস্টের ভিতরে।
আপনি যদি এইটা দেখেন ভাই, এটা কিন্তু আরো বড়, বড়র কিন্তু মানে লাস্ট, এটা একদম লাস্ট অপশন, লাস্ট বড়।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট বড় আর কি, লাস্ট অপশন, হ্যাঁ
মানে এখন কিন্তু ফ্রিজের ভিতরে ঢুকা কিছু করতে হবে না, আপনি বাইরের থেকেই সব করতে পারবেন, বাইরের থেকেই সব পসিবল।
ফ্রিজের উপর থেকে সম্ভব, হ্যাঁ।
সো প্রিমিয়াম।
আর এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ,
আর এটার মধ্যে অনেকেই বলে ডিজিটাল ডিসপ্লেতে ভাই কালার আছে কিনা, ডিজিটাল ডিসপ্লেতে ভাই কালার নাই, এগুলো ব্ল্যাক কালারই হয়।
একটা কালারই হয়, একটা কালারই হয়। আর এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ।
সেটা হচ্ছে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, আর্টিক কুলিং, ডিপে লাইট আছে, X7 DD digital GDH DD, যেটা হচ্ছে 307 লিটার ভাই 301 লিটার। আর এটা যদি একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ কিচ্ছু বলেন না, Premium, always প্রিমিয়াম।
আচ্ছা, এটা নিয়ে আর বলার কিছু না, এগুলো সব সময় premium. হ্যাঁ,
40 বাই 320 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখেন ভিতরটা কত বড়, বিশাল বড়।
বিশাল বিশাল বিশাল, এটা বিশাল।
হ্যাঁ, এইটা বর্তমান প্রাইস হলো যে 28% বলে 21% কেন দেন, এই জন্যই সবাইকে বলি ভাই ভিডিওটা পুরো দেখেন, ভিডিও না দেখলে তো আপনি জানবেন না।
হুম হুম 28% 28%ই আছে।
28% তো ডেফিনেটলি আছে। 50-50 মডেলের ফ্রিজ লাগবে, তাদের বেস্ট চয়েস এটা।
মানে এইটার উপরে আর তো আর কিছু বলারও নাই, কিছু মানে আর ফ্রিজও নাই।
ভাই ডিপটা দেখেন, মানে আমার মতো একটা মানুষকে ডিপটা আপনি ঢুকে রাখতে পারেন অনায়াসে।
আচ্ছা,
30 বাই 222 লিটার, এটা যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ ভাই বিশাল ফ্রিজ।
বিশাল ফ্রিজ।
202 বাই 180 লিটার, এটা দেখেন, এটাও কিন্তু অনেক, দেখেন এটাও অনেক।
এটা অনেক বড়। হ্যাঁ, 50-50।
জি 50-50।
প্রাইস কত আসে ভাইয়া?
এটা 4 বাই 150 লিটার, সব থেকে ছোট না, এর থেকেও ছোট আছে একটা, যেটা হয়তো আমি এখন দেখাচ্ছি না, বা এটা 142 লিটার ওটাও আছে।
সবচেয়ে ছোট ফ্রিজ। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু দেখেন শীত আসলেই একটু ফ্রিজের ভিডিও বেশি করি, কেন জানেন? যাতে আপনারা একটু কম প্রাইসে একটা ভালো ফ্রিজ নিতে পারেন। এখন আপনারা বলবেন যে ভাই গরম আসলে কি এগুলো খারাপ হয়ে যায়? না, ভালোই থাকে, তখন একটু প্রাইসটা বেড়ে যায় গরম আসলে বা সিজন আসলে। সো এখন একটু শীতের সিজনেই হচ্ছে ফ্রিজের সবচেয়ে বেশি অফার থাকে, এবং যারা একটা ফ্রিজ কিনতে যাচ্ছেন আমি মনে করি এখনই সময়। আর আমি চলে আসলাম আজকে সাফওয়ান ইলেকট্রনিক্সে মেহেদী ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন আপনার কাছে তো দেখা যায় বেশ কিছু নতুন নতুন কালারের ফ্রিজও চলে আসছে।
আমাদের কাছে বর্তমানে 2024-25-এর আপডেট চলে আসছে অলরেডি।
আচ্ছা,
আর সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু একটা ট্যাগলাইন আছে, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হ্যাঁ,
অনেকেই বলেন, যেটা হচ্ছে রনি ভাই বললো সুন্দর মতো, যেটা আমি আরেকটু যদি একটু ভেঙে বলি, যে অনেকেই বলেন ভাবেন যে শীতে মনে হয় ফ্রিজের দাম কম থাকে, আসলে ফ্রিজের দামটা কম থাকে না, আমাদের যে লভ্যাংশ যতটুকু থাকে, দেখেন আপনি গরমে যদি আমাদের ভিডিও দেখে থাকেন 17% 18% এরকম থাকে অ্যাভারেজে, এখন কিন্তু আমরা আপনাকে বেস্ট অফার করছি 21%।
আচ্ছা আচ্ছা,
তার মানে এক একটা ফ্রিজে কিন্তু অ্যাভারেজে 1500-2000 টাকা প্রোডাক্টের দাম আরো কমে গেল।
কমে গেল, রাইট।
সো আপনি আমাদের এখানে যে প্রাইসে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ আশা করি যে এরকম মানে হোলসেলে প্রোডাক্ট পাবেন না। হয়তো কার্ড সবকিছু এখানেও চেক করবেন, প্রোডাক্ট চেক করবেন, চেক করে ভালো লাগলে নিয়ে যাবেন।
হুম
ঢাকা বা ঢাকার বাইরে যারাই থাকেন না কেন, এখন অনেকেই বলবেন আমি তো প্রবাসে থাকি বা আমি ঢাকার বাইরে থাকি, আমি কিভাবে আসতে পারি?
হুম
আপনার কেউ না কেউ তো ঢাকায় ডেফিনেটলি আছে, যেহেতু আমাদের এটা ক্যাপিটাল সিটি।
হুম হুম
আপনি কষ্ট করে হলেও আমাদের শোরুমে আসলে যদি আপনি নাও আসতে পারেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে পাঠিয়ে দিবেন, তারা এসে দেখে চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্স দেওয়া ঠিকানায় চলে আসলে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা দেখা দিব। আমাদের এটা কখনো আমরা বলি না যে আমরা এটা অনলাইন শপ, আমরা অলওয়েজ বলে আসতেছি আমরা এটা একটা প্রচার মাধ্যম হিসেবে ইউজ করতেছি।
হুম প্রচার মাধ্যমে। ওকে,
সো অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের ওয়ালটনের প্রোডাক্ট উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন।
হ্যাঁ
অনেকেই করতেছে কি ডিজিটাল রেজিস্ট্রেশনটা করতেছে না, কারণ যারা ডিলার না তারা করতেছে না।
হুম
তো ডিজিটাল রেজিস্ট্রেশনটা অবশ্যই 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 মাস্ট বি আপনার করে নিতে হবে, কারণ ইন ফিউচার আমরা যেটা বুঝতেছি বা কোম্পানি আমাদেরকে যেটা বলেছে ইন ফিউচার যে 2025 থেকে অলরেডি শুরু হয়ে যাবে, যারা প্রোডাক্ট কিনতেছে এখন যদি ডিজিটাল রেজিস্ট্রেশনের আয়তে না থাকে তাহলে তারা ওয়ারেন্টি নাও পাইতে পারে, এবার না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
করে নেবেন, রাইট। হুম হুম
সো ডিজিটাল রেজিস্ট্রেশনটা আপনি যদি কেউ যেখান থেকেই কিনেন, সেটা আমার কাছ থেকে কিনেন, অন্য কোনো ডিলারের কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, জোরপূর্বক হলো ডিজিটাল রেজিস্ট্রেশন করে অবশ্যই নেবেন।
হুম ওকে, তাহলে আমরা আজকে ফ্রিজের প্রাইস এবং মডেলে চলে যাই না?
হ্যাঁ, প্রথমে দেখবো হচ্ছে আমরা শুরু থেকে অলরেডি যেহেতু ছোট থেকে শুরু করে 1D4 GDL, যেটা হলো 157 লিটার বা 144 লিটার।
হুম
এটা যদি আমরা একটু খুলে দেখাই, ফ্রিজটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য, যারা নিউলি ম্যারিড বা দুইজন তিনজনের ফ্যামিলি তাদের জন্য খুব সুন্দর ফেয়ার এনাফ একটা ভালো একটা ফ্রিজ।
আচ্ছা, হুম সুন্দর ফ্রিজ। আচ্ছা আচ্ছা,
তো এইটা আপনি দেখতে পারেন। কালার হচ্ছে নতুন কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার পাবেন আমাদের কাছে।
হুম
সেটার মডেল হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 29,990 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 23,800 টাকার মতো আসবে।
হুম 23,800 টাকা।
জি, 23,800 টাকার মতো আসবে।
হুম
দেখেন কই 29,990, মানে 10 টাকা কম 30,000 টাকা, আর আপনি কোথায় 23,800 টাকা, আপনি কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম 7,000 টাকা, 7-8 হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
এরপরে আরো আছে আপনাদের জন্য আকর্ষণ, আপনি কিন্তু ভাগ্য ভালো থাকলে, আপনার যদি কপালে ভালো থাকে, আপনি যদি লাক ফেভার করে, আপনি কিন্তু হয়ে যেতে পারেন ডাবল মিলিয়নার অফারের মালিক।
হুম হুম 20 লাখ টাকার মালিক। ওকে,
সো এটা কিন্তু আপনার জন্য রয়ে গেছে, প্রত্যেকটা ফ্রিজে আছে ওয়ালটনের ডাবল মিলিয়নিয়ার অফার চলতেছে এখন।
হুম
আপনি 21%-এর পরেও এটা পাবেন, যদি আপনার লাকি ড্রতে পেয়ে যান ইনশাল্লাহ আপনি পাবেন।
হুম ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে 1D4 GDEH,
হুম
যেটা হচ্ছে সেম মডেল 157 বাই 144 লিটার, কালারটা একটু ডিফারেন্ট।
কালারটা সুন্দর। হ্যাঁ
এটা হচ্ছে GDH, কারণ হচ্ছে এটা এখান থেকে খুলতে হয়।
হুম
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সেম ভিতরে স্পেসিফিকেশন সেম।
আচ্ছা, হুম
এটা হলো বর্তমান প্রাইস হলো 30,390 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 24,000 টাকা আসবে।
24,000 টাকা।
জি, তারপরে আমরা দেখবো হচ্ছে 1F3, নতুন একটা কালার আসছে গত পরশুদিন।
আচ্ছা আচ্ছা, 1F3।
জি, এই কালারটা একটু দেখেন, যারা একটু প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কালার, একটা গ্রাফিক্স, টোটালটাই কিন্তু একটা গ্রাফিক্স।
হুম গ্রাফিক্স, হ্যাঁ।
আপনি এটা ভিতরটা যদি দেখেন 50-50 design, it's very gorgeous design.
ও আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, ফ্রিজটা সুন্দর।
176 লিটার বা 163 লিটার।
হুম
এটা বর্তমান প্রাইস হলো 33,290 টাকা, যেটা 21% ডিসকাউন্টে মেবি 26,000 আপনি যদি আমি একটু এক্সাক্ট প্রাইসটা বলি, আপনার এটা 21% দিলে এটা 26,400 টাকার মতো আসবে।
আচ্ছা,
জি, তারপরে আমরা দেখবো হচ্ছে 1F3 এর আরেকটা কালার, 1F3 GDEH model.
26,400 টাকা।
এটাও যদি ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু একই সেম লিটার, 176 বা 163 লিটার সেম।
আচ্ছা, ফ্রিজ তো একই না?
এর আগেরটা যেটা দেখানো হয়েছে এটা কিন্তু সেম।
হুম হুম।
আমরা যদি ভিতরটা দেখি, কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার।
আচ্ছা আচ্ছা, কালারটা একটু দেখেন। হুম হুম
এটার বর্তমান যেহেতু জিডিএইচ মডেলের প্রত্যেকটা মডেলের প্রাইস বেশি, 33,890 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে এটা মেবি 23,800 প্লাস আসবে, 23,800 প্লাস।
হুম। 23,800 প্লাস,
তারপর আমি একটু ক্যালকুলেশন করে আপনাকে জানিয়ে দিচ্ছি, এটা হ্যাঁ 26,000, সরি 26,800 টাকা আসবে, ভুল হয়েছে, 26,800 টাকা প্রাইস আসবে।
26,800 টাকা। ওকে।
এটা এই ভুলটাকে সবাই একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
হুম
তারপর দেখি 2A3 GDEH model.
হুম
এটা যদি দেখেন, দেখেন এটা কিন্তু ফ্লাওয়ারের মধ্যে একটা প্রিন্ট, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার, 213 লিটার বা 176 লিটার।
হুম হুম। ফ্লাওয়ারের মধ্যে। হুম হুম।
এটা যদি একটু দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু আবার ওই যে ডিপে পকেট চলে আসছে না?
জি জি, এটা ডিপের পকেট আছে। এটার বর্তমান প্রাইস হলো 36,890 টাকা, যেটা 21% ডিসকাউন্ট হলো 29,000 প্লাস আসবে, 300 বা 400 এমন আসতে পারে, 29,000 প্লাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে
2B3, হ্যাঁ।
2B3 সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজের মধ্যে একটা মডেল।
হুম
কারণ এটা কেন বেশি বিক্রিত, যারা মিডল ক্লাস ফ্যামিলির মধ্যে আছেন বা যারা 4 জন 5 জনের ফ্যামিলি, আমাদের ঢাকাতে কিন্তু বেশিরভাগ পরিবারই 4 থেকে 5 জন বা 3 থেকে 4 জন, তাদের সবচেয়ে প্রথম পছন্দই থাকে 2B3, 223 litre by 219 litre.
হুম হুম। না, তারপর ভাই ফ্রিজটা এমনিও best.
কারণ হচ্ছে এটা বিল্ডিং কোয়ালিটি, আপনার সাইজটা একদম মিডল ক্লাস ফ্যামিলির জন্য পারফেক্ট, না বড় না ছোট।
হুম হুম
আপনার যদি ভিতরটা দেখেন, ডিপ একটা লাইট আছে, এটা কিন্তু একটা বড় একটা আকর্ষণের কারণ।
হুম। আকর্ষণ, আর্টিকলিং আছে, হ্যাঁ।
আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আর ডিজাইনটা ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর।
হুম।
আর 50-50 মডেল।
খুবই সুন্দর। 50-50, রাইট।
তো এটার প্রাইস হলো বর্তমান 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে 30,900 টাকা। আর ভাগ্য ভালো থাকলে আপনি তো 20 লাখের মালিক হয়ে যেতেই পারেন, যদি ভাগ্য ভালো থাকে, যদি আপনি মিলিনিয়ারের অন্তর্ভুক্ত থাকেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে তো 20 লাখ টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
30,900। হুম। ওকে ওকে ওকে।
সো ট্রাই করতে তো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে পাবেন হচ্ছে 250 লিটার 2E0 GDEL।
250 লিটার। কালারটা এবার জোস আসছে, হ্যাঁ।
এই কালারটা কিন্তু রনি ভাই জানেন অনেকদিন পরে পাইছি আমরা, অনেকদিন পর, প্রায় অলমোস্ট 6-7 মাস।
অনেকদিন অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ, ওই গেছে শীতে দেখছিলাম।
হ্যাঁ, তো এই কালারটা কিন্তু আমরা অনেকদিন পরে পেয়েছি, 250 লিটার বাই 244 লিটার।
হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই জোস,
আমি এটা অনেকেরই সাজেশন করি যে ভাই
এটাও কিন্তু একটু মিডল ক্লাসের মতো বড় যারা একটু ফ্যামিলি বেস্ট,
না, কিন্তু এটা বেস্ট ভাই। এই যে 2B3-র পরে যদি কোনো বড় ফ্রিজ নেয় তাহলে এটা বেস্ট।
হ্যাঁ বেস্ট। এটা হলো 42,090 টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট যাচ্ছে 30,800 টাকার মতো আসবে।
সো
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে রনি ভাইয়ের গ্লোবাল ফ্রিজ, walton নন ফ্রোস্ট।
33,800 টাকা। আচ্ছা আচ্ছা। এটা আমরা অনেক এক বছর ধরে ভিডিও করতেছি।
হ্যাঁ, 261 লিটার বাই 221 লিটার, কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ। আর নন ফ্রোস্টের মধ্যে কিন্তু সর্বনিম্ন ইনভার্টার এটা, নন ফ্রস্টের ভিতরে সর্বনিম্ন ইনভার্টার এই ফ্রিজটা।
হুম। আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানের একটা ফ্রিজ।
এই হ্যাঁ, খুবই ভালো মানের, যেটা হলো এমআরপি হচ্ছে 44,890 টাকা, যেটা 21% দিলে 35,500 টাকার মতো আসবে।
হুম।
হ্যাঁ, তা আমার প্রাইসে একটু ভুল ত্রুটি যদি হয়েও থাকে অবশ্যই একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন।
35,500 টাকা। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে ফ্রোস্টের মধ্যে সর্বনিম্ন inverter 282 litre 2H2 GDEL model.
হুম হুম
এর কালারটা দেখেন,
হুম হুম। জোস, কালারটা জোস জোস।
এক কথাই বলে দিছে জোস। আর এটি ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু 70% বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম।
যদি আপনার বিল আসে মাসে 400 টাকা, আপনি এটা কিন্তু বিল পাবেন 100 থেকে 150 টাকা।
100 থেকে 150 টাকা।
আপনি অনেকেই বলে ভিডিওতে যে ভাই 70 টাকা 80 টাকা বিল আসবে, এটা হলো একদম বাকবাজ কথাবার্তা ভাই।
হ্যাঁ। এবারে ভিতর সাইডটা দেখেন। দরকার নেই ভাই এই
আপনি এটা খুব ভালো মতোই জানেন যে 70 টাকা 80 টাকা কোনো ফ্রিজে কখনোই বিল আসে না। এটা হলো, এগুলো আসলে কি দেখা যাচ্ছে যে কাস্টমারকে আকর্ষিত করার জন্য বলা হয়, এগুলো হলো ভুয়া কথা।
ধরনের কথা বলাই দরকার নেই।
আপনি হ্যাঁ, যে আপনি 70% বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আমি মনে করি কি মেহেদী ভাই, এই ধরনের কথাই বলা দরকার নেই। হ্যাঁ।
এখন আপনি জানেন আপনার আগের ফ্রিজে আপনার কয় টাকা বিল আসতো, ওটার 70% আপনি ধরে রাখেন।
হুম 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 হুম। ওকে, ভিতর সাইডটা দেখেন,
তারপর এটা যদি একটু ভিতরটা দেখে, এটা দিক দেখতে শর্ট কিন্তু ভিতরটা কিন্তু ভাই অনেক বড়, অনেক ভিতরে কিন্তু অনেক আছে, ডেপনেস বলি এটা, আপনার ভিতরে ডেপনেস অনেক বেশি।
গর্জিয়াস এবং বড় আছে। হ্যাঁ।
এটার বর্তমান প্রাইস হলো 45,290 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 35,800 বা 900 টাকার মতো আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 35,800 টাকা।
তারপরে আমরা দেখবো হচ্ছে অনেকেই বলেন যে ভাই ডিপ ফ্রি ওয়ালটনের মধ্যে 300 লিটারের মধ্যে ডিপ বড় কোনটা, তো তাদের জন্য এটা 317 GDL 307 litre by 301 litre.
হুম হুম। দেখাই দেন ডিপটা কতটুকু বড়,
এইটা প্রত্যেকটা ফ্রিজের, আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু আলাদা আলাদা কিছু না কিছু বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য অবশ্যই আছে।
ইন্টেরিয়র ডিজাইন, আউটলুকিং, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক ডিফারেন্ট।
হুম।
দেখেন এইটা কিন্তু এটার থেকে ছোট ফ্রিজ, কিন্তু এটা কিন্তু বড় দেখা যায়।
হ্যাঁ, বড় দেখা যায়।
সো অনেকেই বলে লম্বা হলে বড় হয় না।
হ্যাঁ। হুম।
সো এগুলো কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সবচেয়ে বেশি বিক্রিত হয়, কারণ হচ্ছে এটা 307-এর মধ্যে বা 300 লিটারের মধ্যে সবচেয়ে বড় ডিপ, 50-50 ফ্রিজ আর বাল্কি ডিপ বলে এটাকে। এটা যদি একটু দেখেন 307 বাই 301 লিটার, 317, এটা গ্লাস।
এবং গ্লাস কিন্তু চলে আসছে। হ্যাঁ, গ্লাস চলে আসছে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু বর্তমানে দুইটা ক্যাটাগরি অলরেডি চলে আসছে, ইনভার্টার, নন ইনভার্টার।
আচ্ছা,
সো এটা হচ্ছে 307 বাই 301, 46,990, যেটা 21% ডিসকাউন্ট দিলে 37,000 প্লাস আসবে।
37,000 প্লাস
37,000 প্লাস 200 বা 300 যেটাই আসুক, আপনি ক্যালকুলেশন করে নিয়ে আসবেন, যেটা আসবে ওইটাই।
আসবে। হুম
আর আমাদের অনেকেই বলেন যে ভাই এটার পরে ডিসকাউন্ট আর কত পার্সেন্ট আমার জন্য রাখতে হবে, ভাই সবার জন্য সমান।
হুম।
আপনি আমার কাছে যেমন, আমার আরেকটা কাস্টমার সবাই সমান আমার জন্য। দেখেন আমরা যতটুকু দেওয়ার দিয়েই দিয়েছি, এরপরে তো দেওয়ার মতো আর কোনো অপশন নাই।
এক সমান। আচ্ছা আচ্ছা, ওকে।
তো ঢাকার মধ্যে যারা নিতে চান, অনেকেই বলেন যে ভাই ডেলিভারিটা কিভাবে, ঢাকার মধ্যে যারা নিতে চান তারা আমাদের নিজেদের পরিবহন আছে, আপনি নিতে পারবেন, আমাদের নিজেদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ।
সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা ইনক্লুড হবে, ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
হুম
সেই ক্ষেত্রে যে কোনো ফ্রিজ আমরা 1000 টাকার মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিয়ে থাকি, আপনি ওইখান থেকে কালেক্ট করে নিতে পারবেন।
হুম। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre.
হুম। আচ্ছা আচ্ছা।
এইটা যদি একটু দেখেন, এটাও কিন্তু ভাই বিশাল বড়, সুন্দর ফ্রিজ, রাইট?
হুম। এবং সুন্দর ফ্রিজ। আচ্ছা।
সো ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার, নন ইনভার্টার না।
হ্যাঁ, প্রাইস কত আসবে এটার?
এটা প্রাইস হলো 46,590, যেটা ডিসকাউন্ট দিয়ে 21% ডিসকাউন্ট দিয়ে হয়তো 37-এর মতো আসবে এরকম, 21% ডিসকাউন্ট দিয়ে।
হুম। 27-এর মতো। আচ্ছা, আচ্ছা।
তারপরও প্রত্যেক, আমি সবাইকে বলি যারা নিতে চান তারা অবশ্যই নিজেরা নিজেদেরটা ক্যালকুলেশন করে নিয়ে আসবেন।
হুম।
তারপর দেখো 3B0 GDL 341 litre by 320 litre. ভাই ফ্রিজটার ডিজাইনটা দেখেন আর সাইজটা দেখেন,
হুম, খারাপ না, ভালো এবং বড়, এবং জায়গা দেখেন ভিতরে হিউজ জায়গা, হিউজ জায়গা।
জায়গাটা দেখেন এখন ভিতরে, it's a bomb, একদম বোম, হিউজ জায়গা।
হ্যাঁ।
সো ইনভার্টার ডেফিনেটলি।
হ্যাঁ।
এটা প্রাইস হলো 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 39,000 সামথিং আসবে, 39,000 প্লাস আর কি, 39,000 থেকে কিছু বেশি আসবে, অল্প কিছু, 40-এর নিচে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তারপর আমরা দেখবো হচ্ছে 3D8 GDL, আর এটা কিন্তু 3D print.
এটা অনেক সুন্দর ফ্রিজ। হ্যাঁ।
আর আপনি কিন্তু 2 and 5 এর মধ্যে এই প্রিন্টটা পাবেন, আছে আমার কাছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, আছে না? আচ্ছা। না, এটাও অনেক সুন্দর ফ্রিজ।
তো আপনার এটা কিন্তু ভাই মানে এটা আমরা আলহামদুলিল্লাহ ভালো সেল করছি এই কালারগুলো।
আচ্ছা, আচ্ছা।
তো এটা হলো 348 বাই 333 লিটার।
না, কালার সুন্দর ভাই, কালার সুন্দর।
আর এটা কিন্তু নিচে রাখা, এটা কিন্তু উপরে রাখা না, এটা কিন্তু 20.5 সেফটি আমরা বলি, আপনার সেফটিতে কনভার্ট করলে 20.5-এর মতো আসবে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এটা হাইট কিন্তু 5'11, হ্যাঁ এটা 51,790 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে মেবি 40 থেকে 41-এর মধ্যে আসবে, 40 থেকে 41।
হ্যাঁ, 5'11 হবে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তারপর আমি একটু ক্যালকুলেট করে দিই, কারণ আমি আপনাকে ক্যালকুলেটটা যদি করে দিই আপনি হয়তো বুঝতে ইজি হবে আপনার জন্য।
হুম। যে কত প্রাইস আসবে?
হ্যাঁ এটা হ্যাঁ 40-এর মতো আসবে প্রাইস, 40-এর মতো প্রাইস আসবে, জি হ্যাঁ রাইট।
আচ্ছা, 40-এর মতো আসবে, আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
তারপরে আমরা দেখবো 3F5 GDL, সব থেকে বড় লম্বা ফ্রস্টের ভিতরে সব থেকে বড় ফ্রিজ, 380 লিটার বাই 365 লিটার।
হুম। ফ্রস্টের ভিতরে। হুম।
আপনি যদি এইটা দেখেন ভাই, এটা কিন্তু আরো বড়, বড়র কিন্তু মানে লাস্ট, এটা একদম লাস্ট অপশন, লাস্ট বড়, মানে ফ্রস্টের ভিতরে বড়, সব থেকে বড়।
হুম। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট বড় আর কি, লাস্ট অপশন। হ্যাঁ, সবচেয়ে বড়। হ্যাঁ।
এরপরে আর বড় ফ্রস্ট হয় না, এরপরে যেগুলো হয় ডাবল ডোর বা 386 লিটার বা 430 লিটার, এগুলো নন ফ্রস্ট, এগুলো সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন না, এটা অলওয়েজ অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম, হুম। আচ্ছা।
তো এটা হলো 380 লিটার বাই 365 লিটার, যেটা প্রাইস হচ্ছে 53,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট দিলে 42,000-এর মতো আসবে।
হুম।
ডিজাইনটা দেখেন ভাই, এটা ডিজাইনটা কিন্তু এখান থেকে আপনি সব করতে পারবেন।
না, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ,
এখন আর মানে দেখেন আমরা কত আধুনিক হয়ে যাচ্ছি, এখন কিন্তু ফ্রিজের ভিতরে ঢুকা কিছু করতে হবে না, আপনি বাইরের থেকেই সব করতে পারবেন, বাইরের থেকেই সব পসিবল।
ফ্রিজের উপর থেকে সম্ভব। হ্যাঁ। হুম।
সো প্রিমিয়াম।
আর এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ,
আর এটার মধ্যে অনেকেই বলে ডিজিটাল ডিসপ্লেতে ভাই কালার আছে কিনা, ডিজিটাল ডিসপ্লেতে ভাই কালার নাই, এগুলো ব্ল্যাক কালারই হয়।
একটা কালারই হয়, একটা কালারই হয়। আর এটা অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ,
সেটা হচ্ছে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, আর্টিক কুলিং, ডিপে লাইট আছে। সো আর প্রিমিয়াম, হ্যাঁ এটা হচ্ছে 40,290 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে, যেহেতু ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু আমাদের কখনোই 21% 20% দেওয়া কখনোই পসিবল না।
খুব প্রিমিয়াম। যারা আসলে ভাই প্রিমিয়ামনেস ফ্রিজ পছন্দ করেন বা একটা ভালো নিবেন, তারা এটা নিতে পারেন।
যারা আমাদের বিগত দিনে ভিডিওগুলো দেখেছেন, এটা আমরা কখনোই দিতেও পারি না, কারণ ডিজিটাল ডিসপ্লে হচ্ছে লিমিটেড এডিশন বলা হয় কোম্পানি, বা এটা আসলে আমি চাইলেও আমি অনেকগুলো পাবো না, এটা হচ্ছে কোম্পানি থেকে একটু কমই দেওয়া হয় আমাদের, আর এটা পার্সেন্টও কম।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
বাট আমরা তারপরও বাইরে যে পার্সেন্ট পাবেন তার থেকে ডাবল দিই আমরা।
আচ্ছা,
আপনি এটা আমার কাছ থেকে নিলে 18% পাবেন, ডিজিটাল ডিসপ্লে যে কোনো মডেল আপনি 18% নিতে পারবেন। হ্যাঁ, এটা 40,290, 18% ডিসকাউন্ট দিলে আপনার এটা প্রাইস আসবে 33,000 সামথিং সামথিং সামথিং।
প্রাইস কত আসবে? 33,000 সামথিং আর কি। আচ্ছা,
অনেকেই কিন্তু বলেন যে ভাই ডিজিটাল ডিসপ্লের মধ্যে আর ছোট আছে কিনা, তাদের জন্য এই যে এটা 2A3 GDLSC সব থেকে ছোট ডিজিটাল ডিসপ্লের মধ্যে 213 লিটার বাই 176 লিটার।
সবচেয়ে ছোট। হুম।
এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। কিন্তু ভাই শখের কিন্তু শেষ নাই, আস্তে আস্তে কিন্তু অনেকে এক সময় কিন্তু ডিজিটাল ডিসপ্লে শুধু সীমাবদ্ধ ছিল 341, 348, 380, এখন কিন্তু দেখেন 213 পর্যন্ত ডিজিটাল ডিসপ্লে চলে আসছে।
এটা নেয় ওই যে। হুম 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 হুম।
সো ডে বাই ডে এগুলো কিন্তু ইনোভেশন হচ্ছে।
ওকে।
তো আপনি যদি একটু ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু মাশাআল্লাহ একটা ব্যাগটা রেখে দেওয়া হয়েছে মোছার জন্য, ঠিক আছে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইস হলো, বর্তমান প্রাইস হলো 37,990, যেটা 18% ডিসকাউন্ট দিলে আপনার 31,000 সামথিং আসবে, 31,000 সামথিং।
এটার প্রাইস কত রাখতেছেন? 50-50 তো? হুম। 31,000। ওকে।
তারপরে আমরা দেখবো যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে যারা একটু বড় ফ্রিজ খুঁজেন তাদের জন্য এটা 3X7DD digital GDH DD, যেটা হচ্ছে 307 লিটার ভাই 301 লিটার।
হুম, তাদের জন্য। আচ্ছা, এগুলো হচ্ছে একটু বড়। হ্যাঁ।
আর এটা যদি একটু ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ কিচ্ছু বলেন না, প্রিমিয়াম, অলওয়েজ প্রিমিয়াম,
আচ্ছা, এটা নিয়ে আর বলার কিছু না, এগুলো সব সময় প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো শুধু আপনারা মডেল দেখবেন, সাইজ দেখবেন, লিটার দেখবেন।
অলওয়েজ প্রিমিয়াম।
ওকে।
এটা বর্তমান প্রাইস হলো 50,490 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিলে 41,000 সামথিং আসবে, 41,100 বা 200 এমন আসবে।
হ্যাঁ, 41,000 সামথিং হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে এর থেকে বড় যেটা 3B0 GDEHDD 341 by 320 litre.
ওকে। হুম হুম।
এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখেন ভিতরটা কত বড়, বিশাল বড়।
বিশাল বিশাল বিশাল, এটা বিশাল।
হ্যাঁ, এইটা বর্তমান প্রাইস হলো 51,490 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিলে 42,000 সামথিং আসবে, 42,000 সামথিং।
হ্যাঁ। ওকে ওকে।
এরপর একটা মডেল আছে 348, যেটা ডিসপ্লেতে নাই বর্তমানে, ওটা আপনি চাইলে ওটাও আছে, ওটা অ্যাভেলেবেল আছে, ওটা 53,490 টাকা।
হুম হুম।
এই যে 18% ওইটার যদি আমি ডিসকাউন্ট দিই তাহলে ওইটা আসবে সেম ডিজাইন, ওইটা আসবে হচ্ছে আপনার 44,000 সামথিং, 44,400 টাকার মতো আসবে।
ওকে, 44,000 সামথিং। ওকে। হুম।
তারপরে দেখবো 3F5DD সব থেকে বড় যেটা,
আচ্ছা, এটা তো বিশাল একটা ফ্রিজ।
হ্যাঁ বিশাল fridge.
হ্যাঁ। হুম
So 380 litre by 365 litre smart fridge, digital display.
hmm.
এটার প্রাইস হলো 56,790 টাকা, যেটা 18% ডিসকাউন্ট দিলে এটার প্রাইস আসবে 46,500 টাকার মতো।
46,500 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে এখন বর্তমানে ডাবল ডোর, এটা স্মার্ট ফ্রিজ, সাথে আপনি এটা মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, এটা মোবাইলে অপারেটিং করা যায়।
একটু বড় ফ্রিজ দেখবেন। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনি একটা অ্যাপসের মাধ্যমে মোবাইলেও কন্ট্রোল করতে পারবেন। এটা যদি আপনি ভিতরটা দেখেন, 3D AMOS inverter, AI technology দেওয়া আছে। আর ভিতরটা দেখেন, আসলে ভাই এর মধ্যে এত কিছু দেওয়া আছে, এগুলো যদি আমি আপনাকে ওয়ান বাই ওয়ান বুঝাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমাদের ভিউয়ার যারা তারা বোর হয়ে যাবে।
হুম হুম
তো it's বেটার দেন প্রত্যেকেই মডেল নাম্বারটা মনে রাখবেন, 5F3GDLDD।
bore হবে, হ্যাঁ।
এটা যদি আপনি গুগলে সার্চ করেন কি কি ফাংশন আছে, কি কি নাই, কি কি আপনার সুবিধা মতো আছে, আপনি সব দেখতে পারবেন।
হুম হুম ওকে, প্রাইস কত আসবে ভাই?
এটা বর্তমান প্রাইস হলো 98,990 টাকা, যেটা ডিসকাউন্টে আমরা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 79,000 টাকা, মাত্র 79,000 টাকা।
হুম হ্যাঁ, ৭৯,০০০ টাকা। ওকে, দেখেন ৮০,০০০-এর কম।
তারপর হ্যাঁ, তারপরে 20,000 টাকা কিন্তু বরাবর ডিসকাউন্ট এটা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন একটা ফ্রিজ।
তারপরে আমরা দেখবো হচ্ছে সব থেকে প্রিমিয়াম, আমার কাছে অলওয়েজ প্রিমিয়াম এটা 6A9 GDSDDD, আর 6A9 GDSDDD 619 litre by 582 litre.
না, এটা তো প্রিমিয়াম, অবশ্যই প্রিমিয়াম।
আর এটা দেখেন, এটা কিন্তু একটু কার্ভি ডিজাইন বা এইচ ডিজাইন বলা হয়।
হ্যাঁ, এইচ, হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে এখানে যে ফাঁকাটা, এটা অনেকে বলে 4 door, not it's not 4 door, এটা 2 ডোরের একটা ফ্রিজ।
hmm হুম হুম
এটা হচ্ছে এখানে লাইট আছে, যেটা হিউম্যান ডিটেক্টর, যেটা আপনি যখন শ্যাডো করবে বিভিন্ন কালারের লাইট এখানে ব্লিঙ্ক করবে, যেটা আপনার দেখতে খুব প্রিমিয়াম লাগে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
একদম দেখা যাচ্ছে যে আপনি যদি খুব দামি গাড়িতে যে লাইটগুলো থাকে, ব্লিঙ্ক করা লাইটগুলো, যে ডিজাইনেবল লাইটগুলো মডিফাই করা, সেই লাইটগুলো এখানে থাকে।
হুম হুম হুম
সো খুব দেখতে ভালো লাগে। আর এটার ভিতরে কিন্তু আরেকটা স্পেশালিটি আছে, যেটার জন্য এই ফ্রিজটা অনেক বেশি স্পেশাল, এটা হচ্ছে আয়নজার। আয়নজারের কাজ আসলে বলতে বলতে আমরাও টায়ার্ড হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে
এটা কিন্তু আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন, পুরো ফ্রিজটা টাচেও কন্ট্রোল করতে পারবেন।
হুম হুম
আয়নজারের কাজ হচ্ছে আপনার ধরেন একদম সিম্পলি যদি বলি, একদম পচা বাসি খাবার এখানে রাখলেন আর একটা ভালো খাবার রাখলেন, একটার গন্ধ একটা কখনোই যাবে না, একটার ব্যাকটেরিয়া কখনোই আরেকটা ছড়াবে না।
হুম হুম হুম
আয়নজারের কাজ হচ্ছে ব্যাকটেরিয়া রোধক বা যেটা ইউভি প্রোটেক্টর বা আলট্রা ভায়োলেট যেটাকে বলি আমরা।
দূর করা আর কি। হুম হুম হুম
আর এইটা আপনার এখানে সব ফাংশন দেওয়া আছে, কি কি আছে, এফডি অ্যাপ্রুভ, এআই টেকনোলজি দেওয়া আছে, dual control, MOS inverter, AI driven, আয়নজার আছে, ওডোর গার্ড আর ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেক্টর আছে, সিলভার ক্লিন আছে।
হুম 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 হুম
আর প্রত্যেকটা মডেলই আমি যদি বলি ওয়ালটনের, আপনি এই মডেল থেকে শুরু করে এই যে ছোট মডেল, ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সব সেম।
সেম।
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 3 বছর ডোরের ওয়ারেন্টি আর 1 বছর ফ্রি হোম সার্ভিস। অনেকে কি করেন, আমাদের ভিডিওটা যখন আমরা দিই, আমরা অনেক ইনফরমেশন ভিডিওর মাঝে দিয়ে দিই, কারণ আমরা যদি প্রথমে এত কথা বলি আপনারা দেখতে ভালো লাগবে না বা বোর ফিল করবেন।
হুম বোর ফিল হবে, হ্যাঁ।
সো এইটা হচ্ছে তখন আপনি একটু কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখবেন। সো আপনি ভিডিওটা দেখলে আপনি সবগুলো ইনফরমেশন জানতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে হলো 1,17,990 টাকা, যেটা আপনার ডিসকাউন্টে, ফ্ল্যাট ডিসকাউন্টে আমরা এখন দিচ্ছি মাত্র 95,000 টাকা, শুধু 95।
হুম শুধু ৯৫,০০০ টাকা হলে আপনারা কিন্তু
ইভেন এটা কিন্তু ডেফিনেটলি ভিডিওতে যে এই ভিডিও দেখে আমি নক দিয়েছি, এই ভিডিওতে আমরা এটা তখনই এই রেটটা পাবেন।
ওকে।
এরপরে আমরা ওয়ালটন দেখলাম।
হুম
তারপরে যেটা হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রোভার্সি থাকে যে 28% বলে 21% কেন দেন, এই জন্যই সবাইকে বলি ভাই ভিডিওটা পুরো দেখেন, ভিডিও না দেখলে তো আপনি জানবেন না।
হুম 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 28% 28%ই আছে।
28% তো ডেফিনেটলি আছে। এই যে আপনার সামনেই ভিশনের ডাবল ডোর 613 লিটার বাই 566 লিটার।
আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ,
ভাই দেখেন, এবার with water dispenser, non frost.
আচ্ছা আচ্ছা, নন ফ্রস্টের, হ্যাঁ,
এখন দেখেন ফ্রিজটা দেখেন কত বড় fridge, deep side normal side.
বিশাল একটা ফ্রিজ, বিশাল fridge. হুম
এটা বর্তমান প্রাইস হলো 99,000 টাকা, যেটা 28% ডিসকাউন্ট দিলে, 28% ডিসকাউন্ট দিলে আসবে কত?
হুম হুম
72,000 টাকা। আপনি 72,000 টাকায় পেয়ে যাবেন এই ফ্রিজটা।
72,000 টাকা।
আমি সবাইকেই বলি ভাই আপনি ভিডিওটা পুরো দেখে দেন, ফোন দেন, আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
হুম হুম
অনেকে কি করে টাইনা টাইনা দেখে, ইনফরমেশন গুলো মিস করে।
মিস করে অবশ্যই।
এখন আমরা তো ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা মডেলেই ডিসকাউন্ট আছে, এমন না যে কোনো মডেলে ডিসকাউন্ট দিচ্ছি কোনো মডেলে দিচ্ছি না।
হুম
ভিশনের যেহেতু এই এটা দেখলাম, তারপর ভিশনের এর থেকে বড় একটা মডেল আছে, সরি বড় লম্বার মধ্যে ফ্রোস্টের মধ্যে একটা মডেল আছে 375 বাই 356 লিটার।
আচ্ছা,
এটার সাইজ কিন্তু ভাই 6 ফিট 3 ইঞ্চি।
মানে এটা হলো ভিশনের সবচেয়ে বড়।
যারা মনে করেন যে 21 সিফটি 22 সিফটির মধ্যে 50-50 মডেলের ফ্রিজ লাগবে, তাদের বেস্ট চয়েস এটা।
হুম মানে এইটার উপরে আর তো আর কিছু বলারও নাই, কিছু মানে আর ফ্রিজও নাই।
ভাই ডিপটা দেখেন, মানে আমার মতো একটা মানুষকে ডিপটা আপনি ঢুকে রাখতে পারেন অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা ভাই প্রাইস কত আসবে?
এটা প্রাইস একদম 52,900 টাকা, যেটা আপনার 20%, যেহেতু ভিশনে আমরা 20% দিচ্ছি, 52,900 টাকা 20% ডিসকাউন্ট আসবে 42,300 টাকা।
হ্যাঁ, 42,300 টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 324 লিটার বাই 305 লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
হুম হুম আচ্ছা
এটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় একটা ফ্রিজ। হ্যাঁ।
এটাও কিন্তু আপনার, আর ভিশনের সব ফ্রিজ কিন্তু 100% copper condenser with energy saving, মানে আপনার A to Z একদম ছোট থেকে বড় পর্যন্ত সব ইনভার্টার, সব ইনভার্টার এনার্জি সেভিং।
হুম হুম ওকে,
এটা হলো বর্তমান প্রাইস হলো 48,600 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 38,900 টাকা।
38,900।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 290 বাই 280 লিটার। এটা যদি একটু দেখি, এটা 45,400 টাকা।
হুম
আর এটার কালারটা কিন্তু খুবই জোস, কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই জোস একটা কালার, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, প্রাইস কত আসবে?
এটার বর্তমান প্রাইস আসবে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া 36,300 টাকা, 45,400 টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে 36,300 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আমরা ভিশনের 229 বাই 222 লিটার।
36,300 টাকা।
এটা যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ ভাই বিশাল ফ্রিজ, দেখার মতো।
হুম বিশাল ফ্রিজ, 50-50। হ্যাঁ, প্রাইস কত আসে ভাইয়া?
50-50 এনার্জি সেভিং উইথ হচ্ছে আপনার 100% কপার কন্ডেন্সার। এটা হলো 40,200 টাকা, 40,200 টাকা। এটা 20% ডিসকাউন্ট লাগবে 32,200 টাকা।
32,200 টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আমরা 202 বাই 180 লিটার।
হুম এটা অনেক বড়।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক, দেখেন এটা অনেক, জি 50-50।
হ্যাঁ, 50-50। প্রাইস কত আসে ভাইয়া?
এটা 36,900 টাকা, এটা 20% ডিসকাউন্ট দিলে একটা 29,500 টাকা।
29,500 টাকা।
জি, এটা।
হ্যাঁ,
আর এরপরে দেখবো হচ্ছে 175 বাই 150 লিটার, সব থেকে ছোট না, এর থেকেও ছোট আছে একটা, যেটা হয়তো আমি এখন দেখাচ্ছি না, বা এটা 142 লিটার ওটাও আছে।
সবচেয়ে ছোট ফ্রিজ। হুম হুম
তো এটা প্রাইস হলো 30,400 টাকা, যেটা ডিসকাউন্ট দিলে 24,800 টাকার মতো আসবে।
24,800।
142 লিটার যেটা, ওটা ডিসকাউন্ট দিয়ে 23,000 সামথিং আসবে, ঠিক আছে।
ওকে, সো হুম
সো প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান আমাদের কাছে কি নাই, নাই হচ্ছে ওল্ড কোনো মডেল নাই, বিসিএম ডোর নাই, ড্রয়ার ফ্রিজ নাই। হ্যাঁ, কেউ যদি কোনো ড্রয়ার ফ্রিজের প্রেফারেন্স থাকে যেটা কোম্পানিতে আছে, অর্ডার করলে আমরা একদিনের মধ্যে ইনশাল্লাহ এটা নিয়ে এনে দেওয়ার চেষ্টা করবো।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর, অথবা সায়দাবাদ জনপথ মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে হুজুর বাড়ি কোথায়, হুজুর বাড়ির সামনে এসে একটা ফোন দিলে ইনশাল্লাহ আমরা নিজের লোক দেওয়া রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম হুম। তো ভাই।